রমজান মাস উপলক্ষে ইউনাইটেড আরব আমিরাতের সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলো বিশেষ মূল্যছাড় দিচ্ছে। দেশটির সাধারণ মানুষের জন্য নিত্য প্রয়োজনীয় পণ্য সহজলভ্য করতে খুচরা বিক্রেতাদেরকে নির্দিষ্ট নিয়মে ছাড় দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। পাশাপাশি অফিস আদালতের সময়সূচিতেও আনা হয়েছে পরিবর্তন, যাতে রোজাদাররা তাদের সুবিধামতো রোজা পালন করতে পারেন।
এই বছরও আমিরাতে পবিত্র রমজান মাস উপলক্ষে নিত্য প্রয়োজনীয় পণ্যের ওপর ছাড় দেওয়া হচ্ছে। প্রতি বছর মাসটি আসলেই যেন আমিরাতে চলে মূল্যছাড়ের প্রতিযোগিতা। বিভিন্ন মন্ত্রণালয় থেকেও মূল্যছাড়ের ঘোষণা দেওয়া হয়েছে। সংযুক্ত আরব আমিরাতের 644টি প্রধান সুপারমার্কেটে রমজানের সময় 10,000 পণ্যের ওপর 50%-এরও বেশি ছাড়ের ঘোষণা দেওয়া হয়েছে। অন্যদিকে রান্নার তেল, ডিম, দুগ্ধজাত খাবার, চাল, চিনি, হাঁস মুরগি, লেবু এবং রুটির দাম বাড়ানোর ওপর নিষেধাজ্ঞা রয়েছে কর্তৃপক্ষের।
আমরা যারা প্রবাসী আছে, যেখানে এখানে ফরেনার্স আছে, সবাই এই মূল্য ছাড়টা উপভোগ করে।
ইউএইর যে শাসকরা আছেন তারা মূলত এখানকার যে সাধারণ প্রবাসী আছে তাদের প্রতি যে কতটা দয়াবান সেটা আসলে আমরা এভাবে বুঝতে পারি। তাদের এখানকার যে দ্রব্যমূল্য আছে এখানে তাদের পুরো কন্ট্রোলে নিয়ে আসে। রমজান মাসে তাদের এই দ্রব্যমূল্যগুলোকে কমিয়ে নিয়ে আসেন।
একই সাথে অনেক বেসরকারি প্রতিষ্ঠানও বিভিন্ন পণ্যের ওপর ছাড় দিচ্ছে। এমন ছাড় পেয়ে রমজানে স্বস্তির নিঃশ্বাস নিতে পারছেন কম বেতনের প্রবাসীরা।
যখন রমজান আসে কিন্তু যেগুলো সচরাচর যে খাবার পণ্যদ্রব্য থাকে সেগুলোতে অনেক অনেক ক্ষেত্রে আপনার দাম বাড়ায় না।
গভর্নমেন্ট এতটাই ভালো যে আমাদের প্রবাসীদের অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়, এমনকি পুরো রমজান মাসটা দেখা যাবে কেউ অনেকেই বাজার করা লাগবে না।
রমজান উপলক্ষে দেশের বেশ কিছু গুরুত্বপূর্ণ সড়ক আলোকসজ্জায় সজ্জিত করা হয়।
uae সরকার তো বাংলাদেশি বলেন সমস্ত লেবারের জন্য অনেক সুযোগ সুবিধা দিয়ে থাকে।
রমজান উপলক্ষে বিভিন্ন দেশের ১,২৯৫ জন বন্দীকে মুক্তির নির্দেশ দিয়েছেন ইউনাইটেড আরব আমিরাতের প্রেসিডেন্ট মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান। সেই সঙ্গে রমজানের শুভেচ্ছা স্মারক হিসেবে বন্দীদের যে কোনো ধরনের ঋণ পরিশোধেও সরকারি সহায়তা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।